মাত্র 50 টাকা খরচা করে এই রকম 18 ইঞ্চি পট কিভাবে বানাবেন। আমি রাজীব, আপনারা দেখছেন Agriculture thefamily। আমার সামনে কিন্তু আছে একটা কুল গাছ। এই কুল গাছ কিন্তু আমরা সকলেই ছাদ বাগানে করে থাকি এবং ছোট ছোট গাছে বেশ ভালো কুল হয়েছে সকলের ছাদে, আমার ছাদেও হয়েছে, আগের ভিডিওতে আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিন্তু কুল গাছকে যত বেশি মাটি দেওয়া হবে কুল গাছ কিন্তু তত বড় হবে, কারণ কুল গাছ হচ্ছে একটা হেভি ফিডারের গাছ। যেমন ও জল পছন্দ করে তেমন খাবার পছন্দ করে, তার পাশাপাশি মাটিটাও কিন্তু অনেকটা প্রয়োজন। আমরা ড্রাম, যে ড্রাম মার্কেটে প্রচুর দাম, বড় বড় যে 200 লিটারের যে জলের যে ড্রামগুলো, সেগুলোকে অর্ধেকটা করলে দুটো পার্টিশান হয়, দুটো পার্টিশান হলে কিন্তু একটা পার্টিশানের দাম মোটামুটি 500 টাকা পড়ে যায়। সেই খরচটা আমরা কিভাবে বাঁচাবো এবং কোন কায়দাতে আমি এটাকে বানিয়েছি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা লাগানো আছে, তার কারণ যেহেতু মার্চ মাস পড়ে গেছে, প্রায় মিডল মাঝামাঝি হয়ে গেছে, মার্চের মাঝামাঝির মধ্যে কিন্তু আমাদেরকে কুল গাছ রিপটিং করতে হবে, রুট কাটিং করতে হবে, করে কিন্তু তাকে নতুন একটা জায়গা দিতে হবে, ভালো সুষম খাবার, বেশি বেশি করে মাটি। এই জায়গা যদি না দিই আমরা কিন্তু নেক্সট ইয়ার সেইভাবে ফলন পাবো না। তার জন্য আমি একটা নিজের বুদ্ধি বার করে পলিথিন দিয়ে অল্প টাকাতে ঠিক একটা ড্রামের সমতুল্য মাটি থাকবে এবং তার পাশাপাশি এই সময় মাটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। যে মাটিটা আমি তৈরি করেছি আপনাদেরকে দেখাচ্ছি কেমনভাবে মাটি তৈরি করে আমি কিন্তু গাছগুলোকে রিপোর্ট করেছি এবং রুট কাটিং করেছি। যেহেতু আমার গাছ ছোট জায়গাতে ছিল, আমি সেগুলো বড় জায়গাতে শিফট করলাম। এইবার আপনাদেরকে দেখাবো এই যে ত্রিপল, আমাদের বাজারে এই ত্রিপল পাওয়া যায়। এই বেসটা দেখুন, সাইজটা এই সেম একদম ভিডিওতে আমি একটা একটা করে দেখাবো। এই পট আমি কি মানে কোথায় বানিয়েছি, কোথায় গেলে আপনাদের সুবিধা হবে, খুব ইজিলি এটাকে সেলাইয়ের মাধ্যমে কিন্তু আমি বানিয়েছি, নিজে আমি কাটিং করেছি এটাকে, মাপ যোগ টোটাল আমি ডিটেলসটা বলছি। এর হাইট কিন্তু আছে 18 ইঞ্চি, এর হাইটটা কিন্তু আমরা ড্রামের মতোই রেখেছি 18 ইঞ্চি। তো আমি একদম মাটি প্রস্তুত থেকে এই ড্রাম কিভাবে বানিয়েছি, পলিথিনের ড্রাম, সেটা দেখাচ্ছি। প্রথমেই আমি কিন্তু আমার যে ফলের ক্যারেটে কুল গাছগুলো ছিল সেগুলোকে ওপেন করে নিয়েছি, তারপরে সেই মাটিগুলোকে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে দেখুন গোল গোল করে কেটে রেডি করে নিয়েছি। আর তার পাশাপাশি আমি কিন্তু রুটগুলোকেও কিন্তু প্রুনিং বা কাটিং করে দিয়েছি।
এইভাবে আপনারাও করুন, রুট প্রুনিং করতেই হবে, করাটা বেশ জরুরি, করলে কিন্তু গাছের গ্রোথ নেক্সট ইয়ারের জন্য খুব ভালো হবে। আর ওই মাটিটাকে আমি এক কাছে জড়ো করে রাখার পর অন্য জায়গাতে কিন্তু এই মাটিটাকে আমি রেডি করেছি, যে মাটিটার ভিতরে আমি গোবর সার দিয়েছি। দেখুন এই গোবর সার, এই গোবরগুলো দেওয়া হয়েছে। গোবর সার দিয়ে এটাকে আমি 2-5 দিন আগের থেকেই কিন্তু এটা রেডি করে রেখেছিলাম, সেটাকে মিক্স করে রেডি করে রাখা ছিল। আজকে এই নতুন মাটিটার সঙ্গে আমি এই পুরনো মাটিটা টোটালটাই কিন্তু পাইল করে নেব। এইটা 5-7 দিন আগে আমি পাইল করে রেখেছিলাম। এইবার আমি এই মাটির ওপরে বেশ কিছু নাইট্রোজেন দিয়ে দিয়েছি, মানে যেটা ইউরিয়া। নাইট্রোজেনটা এই কারণেই দিয়েছি, যেহেতু এটা পুরনো মাটি, এর মধ্যে নাইট্রোজেন একদমই শেষের দিকে আর থাকে না। আমি বেশি করে নাইট্রোজেনটা দিয়েছি, তার সঙ্গে সরিষার খোল দিয়েছি আর গোবর সার, ওটা তো মিক্স করেই রেখেছিলাম, সরিষার খোল আর গোবর সার। আর অনলি আমি এই মাটিটাতে নাইট্রোজেন মানে ইউরিয়া দিয়েছি, আর কিচ্ছু কিন্তু দিইনি। আর তার পাশাপাশি আমি বেশ অল্প অল্প করে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি, জিঙ্ক, কপার, বোরন, যেগুলো মিক্স থাকে, ম্যাগনেসিয়াম সালফেট, এই ধরনের যত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেগুলো কিন্তু আমি মিক্স করে দিয়ে দিয়েছি। তারপরে মাটিটা একদম টোটাল ফাইনাল মিক্স করেছি। ফাইনাল মিক্স কাজ আমার চলছে। টোটাল মাটিটাকে ফাইনাল মিক্স যখন হয়ে গেল, যদিও এটা একদিন পর ফাইনাল মিক্স করেছি,
গামলায় মাটি ভর।
মাটিটা আমার টোটাল রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাই যে পটটা আমি বানিয়েছি, কত বড় আয়তন আর কতটা মাটি ধরছে। দেখুন কত গামলা মাটি ধরতে পারে। ইজিলি এই পট বানানো যায় এবং খুব অল্প খরচা। আমরা ছাদ বাগানে সকলেই চাইব অল্প খরচায় কিভাবে আমরা টব বা পট কিভাবে বানাতে পারি, খরচা যাতে কমাতে পারি। খরচা করলে তো অনেক টাকা খরচা করাই যায়, আর এটা স্পেশালি কুল গাছের জন্য কিন্তু খুব ভালো হবে। তার কারণ কুল গাছে বেশি মাটি পছন্দ করে এবং জল পছন্দ করে। এটাতে অনেক জল কিন্তু অ্যাবজর্ব করে রেখে দিতে পারবে, বা জল এটাতে অনেকটা দেওয়া যাবে বা জল থাকবে এর ভেতরে। এই দেখুন মাটি দিয়েছি কতটা বেস আর ব্যাসার্ধটা দেখুন। এই দেখুন পুরো মাটি ভরে কিন্তু আমি গাছ লাগিয়ে ফেলেছি।
গাছ লাগানো আমার রেডি। এই গাছটা আমার 2 বছর বয়স। তারপরেই আমি চলে গেছি কিন্তু এই ত্রিপলগুলো কেটে নিয়ে যেখানে সেলাইয়ের দোকান আছে, সেলাইয়ের দোকানে আমি নিজে এটা কাটিং করে নিয়েছি। কাটিং করে সেলাইয়ের দোকানে গিয়ে এগুলো সেলাই করে নিয়েছি। এইবার এটার মাপগুলো কেমন হবে সেটা আমি একটু আপনাদেরকে ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। এই মাপে কাটুন, সেম টু সেম একটা হাফ ড্রামের সমতুল্য কিন্তু একটা পট রেডি হয়ে যাবে। আমি একটু পরেই মাপগুলো দেখাচ্ছি। কিচ্ছু এর মধ্যে রকেট সায়েন্স নেই, সোজা এই মাপে কাটবেন। এই দেখুন, নিচের গোলটাও আমি কেটেছি, সাইডগুলো কেটেছি এবং হাইটটাও কেটেছি। শুধু গিয়ে সেলাই করে নেওয়া দর্জির দোকানে, যারা বস্তা সেলাই করে। কেমনভাবে বানাবেন আমি এটাকে ড্রয়িং করে নিয়েছি, তার কারণ ড্রয়িংয়ের মাধ্যমে কিন্তু বুঝতে সুবিধা হবে। ভালো করে দেখুন, এই চৌকো লম্বা যেটা আছে, এটা কিন্তু লম্বায় নিতে হবে 74 ইঞ্চি, আর যেটা হাইট হবে তার জন্য নিতে হবে কিন্তু 18 ইঞ্চি। আর নিচের যে গোলটা, সেই গোলটা মিডিল থেকে ধরলে কিন্তু 12 ইঞ্চি, আর এ মাথা থেকে ও মাথা, মানে যেটা ব্যাস ইন্টু ব্যাসার্ধ, সেটা হচ্ছে 24 ইঞ্চি এ মাথা থেকে ও মাথা। তাহলে ওই দুটো মুখ একত্রে সেলাই করে নেবার পর এই গোল যে সার্কেলটা, সেই সার্কেলটা নিচে দিয়ে সেলাই হবে। তাহলেই কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে এই রকম বড় 200 লিটার জারের মতো মাটি ধরবে তেমনই একটা পট, যেটাতে কুল গাছ বা যে গাছগুলো খুব হাই ফিডার, সেই গাছের জন্য এই ব্যবস্থাটা আপনারা করতেই পারেন। বা এতে আমি দেখেছি গাছের রেজাল্ট খুব ভালো হয়, ফুল ও ফল খুব বেশি পরিমাণে আসে, বেশি মাটি থাকার জন্য ফল সেট হয় বেশি পরিমাণের। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।